সময় দর্শক, আমরা দেখাতে চাই সুন্দরভাবে বাংলাদেশ জামায়াতের ইসলামী শেরপুর শাখার স্বেচ্ছাসেবক কর্মীরা তারা সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকে যে জামটি পড়েছে কোনো ট্রাফিক পুলিশের সদস্য ছাড়াই তারা সুন্দরভাবে এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা দেখাতে চাই আপনাদের। সময় দর্শক, পুলিশের যে দায়িত্ব তা পালন করে যাচ্ছেন বাংলাদেশের জামাত ইসলামের যুব বিভাগের সকল নেতাকর্মীরা সুন্দরভাবে পালন করে যাচ্ছেন ট্রাফিকের দায়িত্বটা। কালার টি শার্ট পরিধান করে হাজার হাজার নেতাকর্মী জামাতের যুব ইউনিটের এক কালারের টি শার্ট পরে হাজার হাজার ইতিমধ্যে শেরপুর থানার প্রত্যেকটা গ্রামের কর্মীরা আজকে উপস্থিত হয়েছেন। সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছেন ভলেন্টিয়ারের দায়িত্বে বাংলাদেশের স্বেচ্ছাসেবক জামাতের সকল নেতাকর্মীরা যুব বিভাগের। দেখাতে চাই
একটু পিছা দাঁড়ায় ভলান্টিয়ার ভাইরা, আমরা পিছা দাঁড়ায়, বড় গাড়িগুলো বার করে দেই। ভাই একটু পিছা দাঁড়ায়, পিছা দাঁড়ায়, বড় গাড়িগুলো বার করে দেই, বড় গাড়ি বার করে দেই।
সময় দর্শক, আমরা দেখাতে চাই সুন্দরভাবে বাংলাদেশ জামায়াতের ইসলামী শেরপুর শাখার স্বেচ্ছাসেবক কর্মীরা তারা সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকে যে জামটি পড়েছে কোনো ট্রাফিক পুলিশের সদস্য ছাড়াই তারা সুন্দরভাবে এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা দেখাতে চাই আপনাদের। সময় দর্শক, পুলিশের যে দায়িত্ব তা পালন করে যাচ্ছেন বাংলাদেশের জামাত ইসলামের যুব বিভাগের সকল নেতাকর্মীরা সুন্দরভাবে পালন করে যাচ্ছেন ট্রাফিকের দায়িত্বটা।